নিচের কোন নবীর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য ছিল? এ ইউসুফ আলাইহিস সালাম, বি দাউদ আলাইহিস সালাম, সি ইব্রাহিম আলাইহিস সালাম, ডি ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি ইব্রাহিম আলাইহিস সালাম।
সি ইব্রাহিম আলাইহিস সালাম লক করে দিব,
জি।
ফ্রিজ করে দেওয়া হোক সি ইব্রাহিম আলাইহিস সালাম। আপনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদৃশ্য ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আসাদাকাল্লাহ।
আমিন।
সহিহ বুখারীতে আসছে এই বর্ণনাটি পাঁচ হাজার নয়শো তেরো নম্বর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওনার চেহারার সাথে ওনার গঠনের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মিল রয়েছে।